আচ্ছা বলেন তো ভাই, একজন নারী কিভাবে 30 দিন না ঘুমিয়ে থাকতে পারে?
একটা নারী 30 দিন না ঘুমায় কিভাবে থাকতে পারে? এটা আসলে উত্তরটা কি হবে, কি হবে, কি হবে? একটা নারী 30 দিন না ঘুমায় থাকতে পারে। ও, 30 দিন, তার মানে হ্যাঁ রাতে 30 দিন ঘুমায় থাকতে পারে না, তার মানে রাতে ঘুমায়। উত্তর রাতে হবে।
হ্যাঁ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, আপনি এবার বলেন তো, আপনি ব্রেকফাস্টে চাইলে কি খাইতে পারবেন না?
মানে আমি ব্রেকফাস্টে চাইলেও কি খাইতে পারবো না? এটা আসলে কি হবে? আমি তো ব্রেকফাস্টে সব কিছুই খেতে পারবো, কি খেতে পারবো না? লবণ, চা, চিনি, আমি তো সবই খেতে পারবো, কি খেতে পারবো না? আমি এটার উত্তর পারতেছি না ভাই।
আচ্ছা, এর প্রশ্ন আমি দর্শকের কাছে ছেড়ে দিলাম, দর্শক কমেন্টের মাধ্যমে জানাবে। এবারের প্রশ্ন হচ্ছে আপনার কাছে, আপনি বলেন তো কোন প্রাণীর বুদ্ধি সবার উপরে?
এটা তো অনেক সহজ কোয়েশ্চেন করলেন। জিরাফের বুদ্ধি সবার উপরে, কারণ জিরাফ হচ্ছে অনেক লম্বা, জিরাফের মাথা অনেক উপরে থাকে, তার মানে বুদ্ধি তো মাথায় থাকে, তার মানে জিরাফের বুদ্ধি সবার উপরে।
হ্যাঁ, এবারের উত্তরটা আপনি খুব সহজে পেরে গিয়েছেন। যাই হোক, এখন আপনাকে আরেকটা কোয়েশ্চেন করব, সেটা হলো বলেন তো কোন প্রাণীর খোসা আছে কিন্তু বুটা নাই?
মানে জিনিসটা কি প্রাণী? প্রাণী মানে খোসা আছে কিন্তু বুটা নাই। বিষয়টা কি হবে, কি হবে, কি হবে, একটু প্লিজ আমাকে একটু সময় দেন, আমি বলছি। খোসা আছে বুটা নাই, খোসা আছে বুটা নাই, খোসা আছে বুটা নাই। এটা তো নারিকেল হবে। নারিকেলের খোসা আছে কিন্তু ভিতরে তো বুটা নাই।
হ্যাঁ, এবারের উত্তরটাও আপনি পারছেন। আচ্ছা, এবার বলেন, গেউ গেউ করে না, দেয় বাড়ি পাহারা, ভাত জল খায় না, তাও দেহ শীতল ভারী।
গেউ গেউ করে না তাও বাড়ি পাহারা দেয়, ভাতও খায় না জলও খায় না, কিন্তু তার দেহ শীতল বা মানে তার দেহ শীতল ভারী। এটাও তো, এটা হবে তালা। তালা তো গেউ গেউ করে না কিন্তু বাড়ি পাহারা দেয়, ভাতও খায় না জলও খায় না, দেহ ঠান্ডা শীতল ভারী থাকে, তালা হবে।
রাইট আনসার, আপনাকে ধন্যবাদ।